আসসালামু আলাইকুম বারাকাত আপনারা জানেন যে বাইশে নভেম্বর গতকালকে চাঁপাই নবাবগঞ্জ সরকারি কলেজে নবাবগঞ্জ উন্নয়ন ফোরাম কর্তৃক আমাদের এক বিশাল আয়োজন ছিল সেটি হচ্ছে ছাত্র যুব উৎসব এবং মনোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান সেই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ যে চাপাইনবগঞ্জের সর্বস্তরের ছাত্র জনতা এখানে উপস্থিত হয়ে গতকালকের এই ছাত্র যুব উৎসব ছাত্র যুব জনসমুদ্রে পরিণত হয়েছিল আমি আল্লাহ শুক্রিয়া আদায় করেছি এবং চাপাইনবগঞ্জবাসীকে ইতিমধ্যেই আমি সোশ্যাল মিডিয়ায় আমি স্ট্যাটাসের মাধ্যমে আমি সুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানিয়েছি আজকে আমরা এখানে এসেছি যে যেহেতু এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান আমার প্রাণের কলেজ সেখানে আমার দীর্ঘ সময় কেটেছে আমি এখানেই পড়াশোনা করেছি আজকে গতকালকে প্রোগ্রামের কারণে স্বাভাবিকভাবে এখানে অনেকগুলো মানুষ আসার কারণে এখানে কিছুটা অপরিষ্কার হয়েছে ঠোঙ্গা পলিথিন তারপরে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পুরো মাঠটা ভরে গিয়েছে আমরা চাই যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা কাজে লাগিয়েছি শিক্ষা প্রতিষ্ঠানটা ইউজ করার পরে আবারও তো ছাত্রছাত্রীদের উপযোগী এটা তৈরি করে দেওয়া দরকার সেই জায়গা থেকেই আমরা এই মাঠটিকে পরিষ্কার করেই কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করতে চাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডেকোরেশনগুলো খুলে নেওয়া হচ্ছে এবং পাশাপাশি আমরা চাপাই নবঞ্জ উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি আমরা এখন এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে অভিযান হিসাবে এটাকে আমরা নিয়েছি কারণ এটার জন্য সময়ের প্রয়োজন আমরা এটা শুরু করব এবং এটা সম্পন্ন করার জন্য যতটুকু সময় দরকার আমরা ততটুকু সময় দেব ইনশাল্লাহ আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অংশ সব সময় সুস্থ দেহের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সুরক্ষার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্বপূর্ণ অন্যদিকে পরিষ্কারকে ইসলাম এতটা গুরুত্ব দিয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্নতাকে যেটা ইমানের অংশ বলা হয়েছে সুতরাং স্বাভাবিকভাবেই আমরা যে জায়গাটি আমাদের একটি প্রোগ্রামের কারণে অপরিচ্ছন্ন হয়েছে সেই জায়গাটিকে পরিচ্ছন্ন করে দেওয়ার দায়িত্ব আমাদের এবং আমাদেরই এই জন্যই মূলত আমরা দায়িত্ব নিয়ে এখানে এসেছি সব সময় আজকে এটি নতুন নয় আমরা যে যেসব জায়গায় আমরা প্রোগ্রাম নেই প্রোগ্রাম বাস্তবায়নের পরে আমরা সেই জায়গাটাকে আবার এজ আগের মতো করে কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করে আপনাদের খেয়াল করেছেন সৌরার্দি উদ্যানে আমরা যে মহাসমাবেশ করেছিলাম আমরা পরের দিনই মহাসমাবেশ শেষ হওয়ার পরের দিনই আমি সেখানে উপস্থিত ছিলাম আমরা মাঠ পরিষ্কার করে কর্তৃপক্ষের হাতে আমরা হস্তান্তর করেছিলাম আমার মনে হয় যে আমাদের এই উদ্যোগটা খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ আমরা শুধু এই কলেজ মাঠকে পরিচ্ছন্ন রাখতে চাই তা নয় আমরা গোটা চাপাই নবাবগঞ্জকে পরিচ্ছন্ন এবং পবিত্র রাখতে চাই আমরা আগামী দিনে চাঁপাই নবাবগঞ্জের বসবাসযোগ্য একটা মানবিক চাপাই নবাবগঞ্জ একটা স্বাস্থ্য উপযোগী নবাবগঞ্জ একটা বসবাসযোগ্য চাপাই নবাবগঞ্জ এবং যেন আমরা গড়ে তুলতে পারি সেই জন্য আমরা সবাই মিলে কাজ করব আমরা এই মাঠের ময়লা আবর্জনা যেমনিভাবে পরিষ্কার করব আমরা সমাজের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে যে ময়লা আবর্জনা রয়েছে যে অসঙ্গতি রয়েছে যে সংঘাত রয়েছে এবং পরস্পরের যে দূরত্ব রয়েছে আমরা এই ময়লা আবর্জনা অসঙ্গতি সংঘাতে সব কিছু থেকে আমরা চাপাই নবাবগঞ্জবাসীকে মুক্ত করে আগামী দিনে আমরা একটা ক্লিন চাপাই দিনে একটা নতুন চাপাই নবাবগঞ্জ গড়ে তোলার জন্য সবাই আমরা কাজ করব কাজ করব ইনশাল্লাহ তো আমরা আমাদের কাজ শুরু করতে চাই আপনারা উপস্থিত হয়েছেন আমাদের এই আয়োজনটা যাতে অন্যরা উৎসাহিত হয় প্রত্যেকেই যেন তার পরিসরটা পবিত্র রাখে মার্কেটে যারা আছেন রাস্তায় যারা আছেন স্কুলে যারা আছেন কলেজে যারা আছেন প্রতিদিনই যদি তাদের নিজ নিজ এলাকাটা পরিচ্ছন্ন রাখেন আমাদের পরিবারগুলো যদি তাদের বাড়ির চারিপাশটাকে প্রতিদিনই পরিষ্কার রাখতে পারে তাহলে কিন্তু একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় তাহলে বসবাসযোগ্য একটা এলাকা গড়ে উঠে এবং সবাই মিলে আমরা নিঃশ্বাস ফেলতে পারি এবং সবাই মিলে আমরা আমাদের চাপায় না আমরা ক্লিন রাখতে পারি এবং এর মধ্য দিয়ে মনের সতেজতা আসে এবং কাজে কর্মে উদ্দীপনা আগ্রহ বেড়ে যায় কারণ হচ্ছে যে স্বাস্থ্য এবং মন এই দুইয়ের সমন্বয় যখন ঘটে তখনই মানুষ সুস্থ থাকে সুস্থ দেহ সুস্থ মনের জন্য পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ সুতরাং আসুন আমরা আমাদের নিজ নিজ জায়গায় আমরা পরিচ্ছন্ন পবিত্র রাখি পাশাপাশি আমরা আমাদের সমাজকে পরিশুদ্ধ করার জন্য সমাজকে পবিত্র করার জন্য সমাজকেও ক্লিন করার জন্য আসুন আমরা সবাই মিলে কাজ করি নতুন চাপাই না অগ্র আমরা গড়ে তুলি সবাইকে ধন্যবাদ এটি আপনারা প্রচার করবেন যাতে করে অন্যদের মধ্যেও জনসচেতনতা তৈরি হয় একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের এটি একটি কর্তব্য এই কর্তব্য অন্যান্য রাজনৈতিক দল এবং অন্যান্য সামাজিক সংগঠন তারাও অভ্যাস করুক তারাও এটি পালন করুক আমরা মনে করি সবাই ভালো থাকবেন